আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আপনি আপনার মোবাইলের স্ক্রিনের উপরে যে ভিডিও ফুটেজটি এখন দেখছেন, এটিতে দেখা যাচ্ছে একটি এরোপ্লেন যে বাই রোড অর্থাৎ একটি বড় গাড়ির উপরে চেপে আসছে। আর এটা দেখে আমাদের চোখ কিছুতেই মেনে নিতে পারছে না, কারণ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বেশিরভাগ সময় এরোপ্লেন বা বিমানগুলোকে আকাশের উপরে উঠতে দেখতে পাই এবং যেগুলো দেখতে আমাদের খুবই ভালো লাগে, কিন্তু এখানে তো একদম ভিন্ন রকম দেখা যাচ্ছে। এরোপ্লেনকে একটি বহন গাড়ি বয়ে নিয়ে আসছে। আসলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি করার কারণ কি, কিসের জন্য এই বিমানটি বা প্লেনটিকে বাই রোড নিয়ে আসতে হচ্ছে, জানলে আপনি সত্যি আশ্চর্য হয়ে যাবেন। এই জন্য অনুরোধ, ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য। তো চলুন প্রিয় বন্ধুগণ, ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিও বা ফটোগুলো যেখান থেকে ভাইরাল হচ্ছে সেই দেশটি হলো saudi arabia. হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আপনি ঠিকই শুনছেন, এটি সৌদি আরব থেকে ভাইরাল হচ্ছে। আপনারা হয়তো ফেসবুক অথবা বিভিন্ন সোশ্যাল হ্যান্ডেলে এই ভিডিও বা ফটোগুলো দেখেছেন। সৌদি আরবের রিয়াদ থেকে এই ফটো বা ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। এছাড়াও প্রিয় বন্ধুগণ, যে গাড়ির উপর ভর দিয়ে এই বিমানটিকে বাই রোড নিয়ে যাওয়া হচ্ছে, সেই গাড়িটিকে 700 থেকে 800 কিলোমিটার অতিক্রম করে আসতে হবে এবং এই রাস্তাগুলো অতিক্রম করতে তাদেরকে কিছু বড় বড় শহরও পার করে যেতে হবে। এছাড়াও প্রিয় বন্ধুগণ, যে গাড়িটিতে এই বিমানটিকে নিয়ে যাওয়া হচ্ছে সেই গাড়িতে অনেকগুলো চাকা লাগা আছে, প্রায় 70 থেকে 80টি চাকা এই গাড়িতে বিদ্যমান আছে। আর এইভাবে বাই রোড দিয়ে একটি বিমান ভারী ভারকাম নিয়ে যাওয়াটা কতটা চ্যালেঞ্জিং ব্যাপার হতে পারে আপনি একটু ভিডিওটি লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে, এই ভিডিওটি ভাইরাল হওয়ার এতটা কারণ কি? প্রিয় বন্ধুগণ, কারণ হলো এই কাজটি করার জন্য সেখানে বড় বড় ড্রাইভার আসার পর তারা এটি দেখে নিয়ে যাওয়ার জন্য নিষেধ করে দিয়েছিল, কিন্তু একজন পাকিস্তানি ড্রাইভার এই কাজটি করার জন্য নিজের জিম্মে নিয়েছিলেন এবং তারা তিনজন ড্রাইভার নিজের কথোপকথন করে এই কাজটি করার জন্য হ্যাঁ করে এবং এরপরে সেই এরোপ্লেনের বডিটিকে বড় ট্রাকের উপরে চাপিয়ে সেখান থেকে তারা রওনা হয়ে যায়। আর যেই ভিডিও ফুটেজটি আপনি দেখছেন এটি দ্বিতীয় দিনের ভিডিও, অর্থাৎ তাদের প্রায় অর্ধেকটা রাস্তা অতিক্রম করা হয়ে গিয়েছে এবং খুব তাড়াতাড়ি তারা তাদের গন্তব্য স্থলেও পৌঁছে যাবে। কিন্তু এখন বড় প্রশ্ন হচ্ছে, এই এরোপ্লেনটিকে রাস্তা দিয়ে নিয়ে আসা হচ্ছে কেন? তাকে কি উড়িয়ে নিয়ে আসা যেত না? তো প্রিয় বন্ধুগণ, এর উত্তর হলো না, সেই আর এরোপ্লেনটি উড়তে পারবে না, কারণ এর মধ্যে উড়ার যে শক্তি সেটিকে শেষ করে দেওয়া হয়েছে। অর্থাৎ সৌদি আরবের মধ্যে একটি নিয়ম রয়েছে যে একটি এরোপ্লেনের 20 বছরের বেশি উড়তে পারবে না। যখনই এটি 20 বছর অতিক্রম করে যাবে তখনই তার উড়ার প্রতি প্রতিবন্ধকতা লাগিয়ে দেওয়া হয়।
এবং পরে বড় বড় কোম্পানি সেগুলোকে কিনে নেয় এবং তারা তাদের পার্ট দিয়ে অন্যরকম কিছু কাজ করে থাকে। ঠিক এরকমভাবেই সেখানে একজন ব্যবসায়ী এই এরোপ্লেন তিনটিকে ক্রয় করে নেয় এবং তারা এটি প্ল্যান করে যে এর ভেতরে তারা একটি বড় রেস্টুরেন্ট তৈরি করবে। কিন্তু এই জিনিসটি তার যে কতটা ফায়দামন্দ হতে চলেছে সে নিজেও হয়তো বুঝতে পারেনি। আপনারা সকলেই জানেন যে একটি রেস্টুরেন্ট খোলার পর তার অ্যাড করার জন্য কত টাকা খরচ করতে হয়, কত বিভিন্ন ধরনের লোককে আনতে হয়। কিন্তু এই পাকিস্তানি ড্রাইভারের এই কাজের দ্বারা সেই রেস্টুরেন্টের মালিকের বড় ফায়দা হয়ে গেল, কারণ এই ড্রাইভারের দ্বারা তারা একটি বড় প্রমোশন পেয়ে গেল এবং রাস্তার মধ্য দিয়ে এইগুলোকে নিয়ে আসার কারণে সকল লোক এটিকে আজীবভাবে দেখছে এবং সকলে এখানে যাওয়ার একদম তোড়জোড় লাগিয়ে দিয়েছে যে কখন এই রেস্টুরেন্টটি খোলা হবে এবং তারা গিয়ে সে খাওয়া দাওয়া এবং বিভিন্ন কাজগুলো সেখানে করবে এবং সেখানে তারা মজ ও মস্তি করবে।
এখানে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওর ব্যাপারে আপনার কি মতামত? আপনাকে এই আজীব ধরনের জিনিসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবেন, আর নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।